এ মাসের একটা বিশেষ দিন আছে আশুরা যেটা মহারমের দশ তারিখে হয়ে থাকে এই আশুরা উপলক্ষে আমাদের বেশ কিছু করণীয় আছে আবার কিছু বর্জনীয় আছে করণীয় কাজ কি সে বিষয়ে বলার আগে বলতে চাই নবী করিম সাল্লা সাল্লাম মক্কা থেকে যখন মদিনা হিজুত করে আসলেন তিনি দেখলেন যে মদিনার মানুষেরা ইয়াহুদিরা মদিনায় ইয়াহুদিদের বসবাস ছিল তাদেরকে তিনি দেখতে পেলেন যে তারা আশুরার দিন অর্থাৎ মহারমের দশ তারিখে রোজা রাখেন যখন নবি গোরিম সাল্লাল্লাহু সাল্লাম তাদেরকে বল জিজ্ঞেস করলেন যে তোমরা এই দিনে রোজা রাখো কেন রহস্য কি কি কারণে রোজা রাখো তখন ইহুদিরা নবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জবাব দিলেন যে এইটা এই দিনে আমরা রোজা এই জন্য রাখি যে এই দিনে আল্লাহ সুবহানাহু তার নবী আমাদের নবী অর্থাৎ বনি ইসরাঈল নবি ইহুদিদের নবী মুসা আলাইহিস সালামকে এবং তার জাতি বনি ইসরাঈল কালাহ তালা মুক্তি দিয়েছেন ফারাওনের অধীনে তারা ক্রীতদাস হিসেবে দীর্ঘদিন বন্দী ছিলেন জুলুমের শিকার ছিলেন আল্লাহ তালা তাদেরকে মুক্তি দান করেছেন ফেরাউনকে ডুবিয়েছেন সমুদ্রে ফেরাউনকে ডুবিয়েছেন আর মুসা এবং বনি সাহেবকে আল্লাহ তালা রক্ষা করেছেন তাহলে বনি সাহেব জাতির প্রতি মুসাল্লাহামের প্রতি আল্লাহ তালা অনুগ্রহ নাজিল করেছেন তাকে এবং তার জাতিকে স্বাধীনতা দিয়েছেন মুক্তি দিয়েছেন আর সেই জন্য আমরা তার উন্মত হিসাবে সুক্রিয় আদায় করে এই দিন রাখি নবী করিম সাল্লাহ তাদের এই কথা শুনে বললেন না হাক কবি মুসা তোমরা মুসালাইতসাল্লামের অনুসারীর দাবি করো ঠিক আছে কিন্তু মুসা আসিস আলাইতুসসাল্লামের অনুসারী হিসাবে তোমরা যত না সত্য তার চাইতে বেশি সত্যবাদী অনুসারী হিসাবে আমরা অতএব মুসা আসিলেতসলাম আল্লাহর অনুগ্রহ নাজিল হয়েছে এই দিনে সেই উপলক্ষে তোমরা যদি শুক্রিয়া আদায় করে আল্লাহর কাছে রোজা রাখো তাহলে আমাদের রোজা রাখার অধিকার আরো বেশি এই নবী সাল্লাম তখন সাহাবাহামকে বললেন যে তোমরাও কি করবে আসরের দিনে রোজা রাখবে তবে ইয়াহুদিদের সঙ্গে ব্যতিক্রম করবে ইয়াহুদিদের সঙ্গে কি করবে ব্যতিক্রম ব্যতিক্রম করবে আর ব্যতিক্রমটা হলো এই যে তারা একটি রোজা রাখে আমরা দুটো রাখবো তারা রাখে শুধু আসরের দিনে আমরা রাখবো তার সাথে আরেকটা রোজা যোগ করে এই আরেকটা রোজা যোগের ব্যাপারে কোনো কোনো আসে একটা আগে অথবা একটা পরে অর্থাৎ নয় দশ অথবা দশ এগারো আসলে তো দশ তারিখের রোজা তার সাথে একটা আগে অথবা পরে যে একদিন একটা রোজা যোগ করে হয় নয় দশ দশ আর না হয় দশ এগারো রাখার জন্য বলা হয়েছে যদিও সে হাদিসকে ওলা মাইক্রামের কেউ কেউ সহি বলেছেন কেউ কেউ জৈব বলেছেন তবে নবী করিম সাল্লাসাল্লাম তার মৃত্যুর আগের বছর বা তিনি তার মৃত্যুর বছর বলেছিলেন যে আল্লাহ যদি আমাকে আগামী বছর হায়াতের বাঁচিয়ে রাখেন আমি যদি বেঁচে থাকি তাহলে লা টা শেয়া ও তাহলে আমি আগামী বছর মোহররম আসলে আশুরা আসলে নয় এবং দশ দুই দিন রোজা রাখা এই হাদিস থেকে বুঝা গেলো নভিসাল্লাহসাল্লামের আকাঙ্ক্ষা ছিল তার নিয়ত ছিল তার ইচ্ছা ছিল আশুরার সাথে আগের দিন রোজা মিলে রাখা অর্থাৎ নয় দশ দশ এগারো না এই জন্য রামায়ক বলেন সবচেয়ে উত্তম হল আশুরা উপলক্ষে একজন নমিনির জন্য দুটো রোজা রাখা আর সে দুটো রোজা হলো কোন কোনটা নয় এবং দশ কথা বুঝে আসছে শুধু দশ তারিখে রোজা রাখা যাবে কিনা যে দুটো রাখতে পারতো না সেই কমপক্ষে একটা রাখতে পারবে কিনা এ বিষয়ে আমার একটা অনেকে বলেছেন এটা অনুচিত হবে মাকরু হবে কেন কারণ হলো ইহুদের সাথে মিল হয়ে যায় নবী সাল্লাহ আসলাম ইহুদের থেকে ব্যতিক্রম করতে বলেছেন জন্য একটা রাখা উচিত নয় আর অন্যান্য বাবা একরাম বলেন যে নাই মামার চাইতে কারা মামা ভালো একেবারে দুটো যদি না রাখতে পারে কমপক্ষে একটা রাখলো কথা বুঝে আসছে তো যাই হোক দুটো রাখা উত্তম আর সেটা হলো নয় এবং দশ নবী সাল্লা সাল্লাম রোজার ফজিলত তালাসের জন্য এই রোজার ফজিলত অন্বেষণের জন্য যত চেষ্টা করতেন রমজানের ফরজ রোজার পরে অন্য কোন নফল রোজার ব্যাপারে নফল রোজার ফজিলত আহরণ করার ব্যাপারে এত বেশি চেষ্টা তিনি করতেন না বলে হাদিসে প্রমাণিত এক বর্ণনা আসছেন নবী সাল্লাহ সাল্লাম বলেছেন

কোন অন্য কোন নফল রোজার জন্য যে শিশুদেরকে রোজা রাখাইতেন না বা রাখাইতেন বলে জানা যায় না কিন্তু আসবার রোজা তাদের ছোট ছোট শিশুদেরকে দিয়ে রাখাইতেন এবং শুধু রাখাইতেন তা নয় বাচ্চারা যাতে রোজাটা রাখতে পারে যাতে ক্ষুধার তাও ভেঙে না ফেলে সেজন্য তাদেরকে খেলনা ইত্যাদি দিয়ে ভুলে রাখতেন সব কিছু থেকে আসমার রোজার গুরুত্ব একজন মোমিনের কাছে পরিষ্কারভাবে ফুটে ওঠে এই জন্য ভাই মোহরমের দশ তারিখে আমরা কি রাখবো ইনশাল্লাহ রোজা আর তার সাথে নয় তারিখ মিলিয়ে রাখবো বাংলাদেশে যারা আছেন তারা বাংলাদেশে আকাশে যেহেতু একদিন পরে চাঁদ দেখা যায় সৌদি আরবের পরে আমাদের ভৌগোলিক ভাবে আমাদের অবস্থানের কারণে একদিন পরে যেহেতু আমাদের আকাশে চাঁদ দেখা যায় সেহেতু আমরা এদেশের একদিন পরেই সাধারণত কি রেখে থাকি আপনার আশুরা রোজা রেখে থাকি আল্লাহ আমাদের সকলকে দান করেন ভাইরা এই ঘটনা থেকে এই আলোচনা থেকে আমরা জানতে পারলাম আশুরা এটা একটি বিজয়ের দিন আশুরার দিনটা একটা কিসের দিন বিজয়ের দিন একটা মুক্তির দিন কার মুক্তির দিন বুঝিয়া আল্লাহামে কার বিজয়ের দিন বুঝিয়া আল্লাহ আল্লাহর একজন উলুল আজম নবী একজন সিনিয়র একজন নবী মুসা আলি সালাতামের বিজয়ের দিন তার আল্লাহ রহম নাজিলের দিন মুক্তির দিন ঠিক না এবং সেই হিসাবে আমরা বলতে পারি এটা একটি মূলত সুখের দিন একটি কিসের দিন সুখের দিন বিজয়ের দিন সেই হিসাবে কি সুখের দিন আর এই জন্য তো শুক্র আদায় করে রোজা রাখতে হয় কিন্তু আমাদের দেশে শতকরা নিরানব্বই জন মানুষ আশুরা বলতে জানে এটা হলো শোকের দিন সুখের উল্টা শোকের দিন ঠিক না ঠিক আমাদের দেশে মানুষ জানে আশুরা মানে কারবালার দিন আশুরা মানে কিসের দিন ভাই কারবালার দিন আশুরা আসলে মানুষ জানে যে এই দিনে কারবালা একটা নির্মম হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছিল এটা মানুষ জানে কিন্তু এর পিছনের যে ইতিহাস এর যে আরো গোয়ার ইতিহাস এর যে মূল এবং আসল ইতিহাস মুসা আলি সালামের বিজয়ের ঘটনা সেটা আমাদের দেশে মানুষ কি করে না জানে না প্রিয় ভাইরা এই দিনটিতে বিজয় হয়েছিল সেটি হল এই দিনের মূল ঘটনা আসল ঘটনা আর সেই ঘটনাকে কেন্দ্র করেই নবিসা রোজা রাখতে আমাদেরকে কি করেছেন নির্দেশ করেছেন সেটা আমাদের জন্য পালনীয় কিন্তু একই দিনে ঘটনা চক্রে আর একটি দুর্ঘটনাও ঘটে গিয়েছিল একটি নির্মম পৃথিবীর ইতিহাসের নির্মমতম হত্যাকাণ্ড ঘটে গিয়েছিল নবী সাল্লাহামের অত্যন্ত প্রিয় দৌহিত্র হোসেন রাজ্লা তালামকে অত্যন্ত নির্মম হত্যা করা হয়েছিল কারবালায় প্রিয় ভাইরা এই কারণে আমাদের অনেক ভাইরা মনে করেন যে তাহলে এই দিনে আর সুখ পালন করা যাবে না এই দিনে আর আল্লাহর প্রতি সুক্রিয়া আদায়ী করে রোজা রাখা যাবে না তাহলে কি করতে হবে সব পালন করতে হবে এই ঘটনাকে বোঝানোর জন্য একটা ছোট এক্সাম্পল ছোট একটি উপমা দিয়ে থাকি সেটা হলো ধরুন ষোলো ডিসেম্বর আমাদের বিজয় দিবস বাংলাদেশে মানুষকে আল্লাহ তালা বিজয় দান করেছেন ষোলো ডিসেম্বরে ষোলো ডিসেম্বরের বিজয় দিবস মানে খুশির দিন আনন্দের দিন সুক্রিয়া আদায় করার দিন এই দিনে ঘটনা চক্রে যদি বিজয়ের ঘটনার বহু বছর পরে যদি এই দিনে কোন বন্যা প্লাবনে হাজার হাজার মানুষ মারা যায় তাহলে কি এই দিনটা বিজয় দিবস পরিবর্তন হয়ে শোকের দিবস হয়ে যাবে কখনো হবে সম্ভব কোন দিন বড়জোর এরকম হতে পারে বিজয় দিবসের আলোচনা বা বিজয় দিবসটা আসলেই ওই দুর্ঘটনার পর থেকে যতবার বিজয় দিবস আসবে বিজয় দিবসে আলোচনা আসবে তখন মানুষের মনে পড়বে মানে স্মরণ করবে বলবে যে এটি আমাদের বিজয় দিবস খুশির দিবস হলেও দুঃখজনক ভাবে এই দিনে একটি বিচ্ছিন্ন দুর্ঘটনাও ঘটে গিয়েছিল ঠিক না ঠিক কিন্তু এই দিনের আসল ঘটনা বিজয়কে ভুলে গিয়ে শোক পালন করা এটা কোনোদিন হবে যুক্তি যুক্তিক হবে হবে না অতএব তার যে ঘটনা ঘটেছিল সেটাও দশম হরলাম ঘটেছিল কিন্তু এই দিনে আসল যে ঘটনা ঘটেছে মুসালামের বিজয় সেটা কোনোদিন চাপা পড়ে যাওয়া এটা যুক্তিসঙ্গত নয় বিধায় একজন মমিন আসুরে আজকে সর্বপ্রথম তার মাথায় চলে যাবে কোন দিন মুসালামের বিজয়ের দিন এরপরে পাশাপাশি একই দিনে যেহেতু আরেকটি নির্মম ঘটনা ঘটেছে সেটাও তার মনে আসতে পারে এবং সে উপলক্ষে হোসেন রাজ সহ তার পরিবারের সদস্যরা যারা নির্মম ভাবে নিহত হয়েছিলেন হত্যা করা হয়েছিল তাদের জন্য আল্লাহ সুমাতালার কাছে দোয়া করতে পারেন যারা হত্যা জড়িত ছিল তাদেরকে আল্লাহ সুমাতালা পৃথিবীর ইতিহাসের নিকৃষ্টতম সাজা যেন তাদেরকে দেন সেজন্য আল্লাহর কাছে আর্জি পেশ করতে পারেন কিন্তু তাই বলে আপনি কি করতে পারেন না তাজিয়া মিছিল শোক মিছিল বের করতে পারেন না কারণ ইসলাম তিন দিনের বেশি কোন মৃত্যুতে কোন দুর্ঘটনায় শোক পালন করার সুযোগ অনুমতি দেয় নাই অতএব রাজনৈতিক আপনার ভিন্ন দলগুলো তাদের শোক পালন করে থাকে বছরকে বছর যুগ যুগ ধরে সেটা ভিন্ন বিষয় কিন্তু ইসলামী শরীয়তে কোনো মানুষের মৃত্যুর পরে তিন দিনের বেশি শোক পালন করার কোন সুযোগ অনুমোদন নাই প্রিয় ভাইরা অতএব আশ্রয় পলক্ষে প্রথম আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমাদের ধারণাটাকে পরিবর্তন করতে হবে এই দিনটি কারবালার দিন নয় এই দিনটি হলো মুসা আলাইহিস বিজয়ের দিন পাশাপাশি কারবালা ঘটনাও ঘটেছে আল্লাহ তালা আমাদেরকে সঠিকটা বুঝার তফিক দান করেন প্রিয় ভাইয়ারা এখন আমরা এই দিনে কি আসলে যেহেতু দুইটা ঘটনাই ঘটছে কোনটাকে আমরা বড় করে দেখব মুসাল্লাহামের বিজয়কে বড় করে দেখব নাকি হুসেন রাজ্লা তালহুর মৃত্যুকে শাহাদাতকে শোকের দিনটাকে শোকটাকে বড় করে দেখবো কোনটাকে বড় করে দেখবো মুসাল্লাহামের বিজয়টাকে বড় করে দেখবো কেন দুই কারণ নাম্বার এক

পরিপূর্ণ করে দিয়েছি ইসলামের মধ্যে নবী সাল্লা সাল্লামের এতেকারের পরে তার মৃত্যুর পরে আর কোন জিনিস যোগ হওয়া অথবা বিয়োগ হওয়ার কোন সুযোগ নাই অতএব নবী সাল্লাহামের মৃত্যুর বহু বছর পরে কারবালার ঘটনা ঘটেছে বিদায় কারবালা ঘটনাকে কেন্দ্র করে কোন কর্মসূচি যদি দিতে হয় একই দিনে নবী সাল্লামের কর্মসূচি যদি থাকে দেওয়া কর্মসূচি থাকে তাহলে কোনটা অগ্রাধিকার পাওয়ার কথা নবী সাল্লামের দেওয়া কর্মসূচি তার শেখানো বাতানো আমলের অগ্রাধিকার হওয়া যুক্তির দাবি ঠিক না ভাই ঠিক প্রিয় ভাইরা অতএব এই দিনে আমাদের যে ভুল একটি কালচার আমাদের সমাজে প্রচলিত আছে সেটা হলো এই দিন উপলক্ষে আমাদের সমাজে সবচেয়ে বড় ভুল ঈদের উপলক্ষে সবচেয়ে বড় ভুল হলো যে এই দিনটাকে আমরা মনে করি কারবালার দিন এই দিনটার আসল ইতিহাসটাকে আমরা জানি না প্রিয় ভাইরা এর পিছনে আমাদের মিডিয়ার বিশাল বড় ভূমিকা আমাদের দেশে যে সমস্ত মিডিয়া আছে সেটা প্রিন্ট মিডিয়া হোক আর ইলেকট্রনিক মিডিয়া হোক এই সব মিডিয়াগুলো সব সময় দেখবেন সুন্নাহকে কখনো প্রচার করে না সবসময় বেদাতকে ফলাও করে এবং প্রচার করে সুন্নাকে দমিয়ে রাখার চেষ্টা করে মিডিয়াগুলো যেমন এই আশুরাকে কেন্দ্র করে আপনারা দেখবেন ঢাকা শহরের পুরান ঢাকা মিরপুরের দুই একটা জায়গাতে দুইশো দেড়শো একশো ছোট ছোট বাচ্চা পোলা পায় এরা তাজিয়া মিছিল মানে শোক মিছিল বের করে কারবালা ঘটনাকে স্মরণ করে আশুরার দিনে শোক মিছিল বের করে ওই মিছিলের ঘটনাকে ওই মিছিলকে আপনার সারাদিন টেলিভিশন রেডিও পত্রপত্রিকায় ফলাও করে প্রকাশ করে এবং ওই দিনের সংবাদের অন্যতম শিরোনাম থাকে সমস্ত মিডিয়াগুলোতে আজ পবিত্র আশুরা আজকের এই দিনে মহানবী হজরত মোহাম্মদ সাল্লামের প্রিয় দৌহিত্র হুসাইন তালুকে কার্বালার প্রান্তরে ইরাকের কার্বালার প্রান্তরে নির্মমভাবে শহীদ করেছে অমুক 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 অমুককে এখানে বলতে বলতে কোনো কোনো মিডিয়াতে বিশেষ রেডিও চ্যানেলগুলোতে বিশিষ্ট সাহাবি কোরআনের লেখক অভির লেখক করা এবং সংবাদে আরো বলা হয় এই দিনটি উপলক্ষে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় তাজিয়া মিছিল বের করা হয়েছে দর্শক মিছিল বের করা হয়েছে প্রিয় ভাইরা দেড়শো দুইশো লোকের দুই তিনটা মিছিল এটা সারাদিন সংবাদে বলে একই দিনে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে পালন করতে গিয়ে নির্দেশকে পালন করতে গিয়ে সারা দেশে লক্ষ লক্ষ মানুষ নফল রোজা রেখেছেন সেই কথা কিন্তু কোনো মিডিয়া কি করে না বলে না যার কারণে মানুষ ওই ভুলটা জানে সঠিকটা জানে না বেদাত জানে সুন্নাহ জানে না একটা জানে আরেকটা জানে না ঠিক না ঠিক কে বাইরে অতিব আমাদেরকে সঠিকটার প্রচার করতে হবে এই জাতীয় বিষয়গুলোকে বৈশিষ্ট্য কি করতে হবে প্রচার করতে হবে আজ মিডিয়াতে যদি সেটা কি ছিল না দোষণীয় ছিল না আল্লাতে আমাদের সকলকে আসর উপলক্ষে যে সমস্ত ভুল ধারণা আছে ভ্রান্ত ধারণা আছে সেগুলোকে সংশোধন করবার দান করুন আল্লাহ আমাদের সকলকে উপলক্ষে একমাত্র আমল হলো রাখা আর আমাদের তাজিয়া মিছিল যারা করে তারা চাঁদা টাদা উঠে দিন ভালো করে আরো খিচুড়ি খায় যদি হাদিসে নফল রোজা রাখতে বলছে কানাই বন্ধ করতে বলছে তারা ওই দিন আর বেশি কি খায় খিচুড়ি খায় দেখ বসায় দেখবেন ময় ময় এবং খিচুড়ি পাকা বিতরণ করে খায় প্রিয় ভাইরা এই দিনটি নফল রোজার দিন এই দিনটি মুসারাসেনার বিজয়ের দিন পাশাপাশি একটি নির্মম ঘটনার দিন কোনো মমিনের জন্য এটা কষ্টের কারণ না হয়ে থাকতে পারে না নবী সাল্লাহ সাল্লামের প্রিয় নাতিকে নির্মমভাবে হত্যা করা হয়েছে সপরিবারে এই ঘটনায় ব্যথিত না হয়ে কোনো মমিন থাকতে পারে না অথবা আমরা সকলেই ব্যথিত আমরা আল্লাহর কাছে বিচার চাই হত্যাকারীদের আল্লাহর কাছে মর্যাদা চাই নিহতদের কিন্তু তাই বলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো আমল আদর্শ সুন্নাহ সেটা চাপা পড়ে যাবে ডুবে যাব আমরা ইচ্ছাতেই জুলুমের কথা ইচ্ছাতেই অবিচারের কথা কিছু হতে পার না আল্লাহ তাআলা আমাদের সকলকে করণীয়। masir tatporjokoronio ashur tatporjokoronio মূল ভাবনাগুলোকে সংশোধন করবার এবং বর্জনীয় কাজগুলোকে ছারবার তৌফিক আল্লাহ তাআলা দান করুন ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন